আমাদের দেশে ট্রেনে সাধারণত নামাজ ঘর থাকে। চলন্ত ট্রেনে নামাজের ঘরে দাঁড়িয়ে নামাজ আদায় করা সম্ভব হলে ফরজ নামাজ বসে আদায় করা জায়েজ হবে না। প্রয়োজনে কিছু ধরে দাঁড়ানো যেতে পারে। নামাজ স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকা কষ্টকর হলে কোনো কিছুর উপর ভর করে বা কিছু ধরে দাঁড়ানো জায়েজ। যদি কিছু ধরেও নামাজে দাঁড়িয়ে থাকা সম্ভব না হয় তবে বসে নামাজ পড়া জায়েজ হবে। চলন্ত ট্রেনে নামাজে দাঁড়ানোর সময় কেবলার দিকে নিশ্চিত হয়ে সেদিকে ফিরে দাঁড়াবে। ট্রেন ঘুরে যাওয়ার কারণে কিবলার দিক পরিবর্তন হয়েছে বুঝতে পারলে নামাজের ভেতরেই কিবলার দিকে ঘুরে যাবে। কিবলার দিক পরিবর্তন হয়েছে বোঝার পরও কিবলার দিকে না ঘুরলে নামাজ নষ্ট হয়ে যাবে, ওই নামাজ আবার পড়তে হবে। তবে কেউ যদি শুরুতে কিবলার দিকে নিশ্চিত হয়ে কিবলামুখী হয়ে দাঁড়ায়, এরপর নামাজের ভেতর কিবলা পরিবর্তন হয়েছে বুঝতে না পেরে এবং ওই দিকে ফিরেই নামাজ শেষ করে, তাহলে নামাজ হয়ে যাবে। নফল ও সুন্নত নামাজ কোনো ওজর বা অসুবিধা ছাড়াও বসে আদায় করা জায়েজ। চলন্ত ট্রেনে এই নামাজগুলো বসে আদায় করা যাবে। তবে ওজর ছাড়া বসে নামাজ আদায় করলে দাঁড়িয়ে আদায়কৃত নামাজের অর্ধেক সওয়াব পাওয়া যায়। ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসে নামাজ আদায় করার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, যদি দাঁড়িয়ে নামাজ আদায় করে তবে তাই উত্তম, আর বসে নামাজ আদায় করলে দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব পাওয়া যাবে। সহিহ বুখারী 1115। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 82 বার সরাসরি নামাজের কথা বলেছেন। নামাজের গুরুত্ব সম্পর্কে বহু হাদিস বর্ণিত রয়েছে। সূরা বাকারা শুরুতে মুত্তাকিদের প্রধান বৈশিষ্ট্য হিসেবে ঈমান আর নামাজ আদায় ও যাকাত প্রদানের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়াত, যারা গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ আদায় করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা বাকারা 3 থেকে 4। প্রতিদিন 5 ওয়াক্তে 17 রাকাত নামাজ আদায় করা ফরজ। ঈশার নামাজের পর 3 রাকাত বেতের আদায় করা ওয়াজিব। এই নামাজগুলো দাঁড়িয়ে আদায় করা ফরজ। কোনো গ্রহণযোগ্য ওজর ছাড়া ফরজ বা ওয়াজিব নামাজ বসে আদায় করা যাবে না।